বেপরোয়া বাইকের দাপটে গুরুতর জখম এক মহিলা, আহত বাইক চালক সহ এক যুবক। ঘটনাটি ঘটেছে খানাকুলের বলপাই বেলতলা এলাকায় বিকেল চারটে পঞ্চাশ নাগাদ। স্থানীয় সূত্রে জানা যায়, এক মহিলা রাস্তা পার হয়ে রাস্তার ধার দিয়ে হেঁটে যাচ্ছিলেন। সেই সময় বেপরোয়া এক বাইক নিয়ন্ত্রণ হারিয়ে ওই মহিলাকে সজোরে ধাক্কা মারে। বাইকের ধাক্কায় গুরুতর জখম হন ওই মহিলা, তার একটা পা পর্যন্ত ভেঙে যায় বলে জানান স্থানীয়রা। ওই মহিলার বাড়ি খানাকুলের মোস্তাফাপুর এলাকায়। তাকে উদ্ধার করে তড়িঘড়ি উলুবেড়িয়া হাসপাতালে নিয়ে যাওয়া হয় বলে জানা গেছে চিকিৎসার জন্য। পাশাপাশি আহত হন বাইক চালক সহ বাইকে থাকা আরও এক যুবক। তাদেরও উদ্ধার করে নতিবপুর হাসপাতালে পাঠানো হয় চিকিৎসার জন্য। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
জয়পুরও হবে না, আমি বলছি। ভেঙে গেছে, ভেঙে গেছে।
এই ভাই, সামনে থেকে সর না রে ভাই, তোরা একটু।
আরে যন্ত্রণা হওয়া হচ্ছে কিসের? আমি চারদিকে তো ধাক্কা খাওয়া মানে চারিদিকে যন্ত্রণা হবে।
দোকান থাকলে ডাক্তারকে ইয়ে ওষুধ যে অন্তত এটা কমিয়ে দেওয়া।
আমার বোনটা কোথায়? আমার বোনটা জানি বাবা। আর পাখাটা কই? হেঁটে আসছে। এই কাকা তো ই করছিল, আমার ছেলে তো গাড়ি নিয়েছিল ওইখানে, যে দাদা চ আমাকে নিয়ে চ। আর পায়ে নিল।
তাহলে লোক একটা ওয়েতে লোক।
কি ঘটেছে?
ঘটনাটা ঘটেছে হচ্ছে এখানে দুটো ছেলে হচ্ছে বাইক নিয়ে যাচ্ছিল, স্পিডটা একটু বেশিই ছিল। এবার উনি হচ্ছেন রাস্তা পেরোচ্ছিলেন না রাস্তার ওইদিকে যাচ্ছিলেন, আর একদম ব্রেক না চেপার কারণে পুরো একদম ধাক্কা মারলেন। ওনার হচ্ছে পায়ে না আঘাত লেগেছে, আর ওরা দুজন হচ্ছে পা ভেঙে গেছে। আর ওদের দুজনকে হচ্ছে নতিবপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আর এনাকে সম্ভবত উলুবেড়িয়া নিয়ে নিয়ে যাওয়া হবে। গাড়ি ফাড়ি বলা হয়েছে, গাড়ি ফাড়ি আসার পর হ্যাঁ মনে হয় তো গাড়ি এসেছে, গাড়ি নিয়ে যাওয়া হবে। আর ওনাদের ওনাদের দুজনের ঘর ছিল দৌলতচক।
বাইক চালক বাইক চালকের বাইকে কজন ছিল?
দুজন।
আচ্ছা, ওদের বাড়ি কোথায়?
বাড়ি দুজনেরই দৌলতচকে।
আচ্ছা, যে যিনি আহত হচ্ছেন এনার বাড়ি কোথায়?
এনার বাড়ি মস্তাপুরে।
মানে ইনি পাস করছিলেন, তাই তো?
হ্যাঁ, এনার সাথে একটা বাচ্চাও ছিল।
সাইড দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, সাইড দিয়ে যাচ্ছিলেন, এনার সাথে একটা বাচ্চাও ছিল।
আচ্ছা।
আচ্ছা, বাচ্চাটা হচ্ছে লাফ দিয়ে সরে গেছে নাকি, আর ইনি এনাকে নাকি মেরেছে, একদম পায়ের পুরো ক্রিটিক্যাল অবস্থা। উলুবেড়িয়া ওইখানে আরে নিয়ে যাওয়া হচ্ছে, দেখা যাক কি হয়।
কি নাম তোমার?
আমার নাম দীপ সামন্ত।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম নতিবপুর বলপাই।
ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনা ঘটেছে, উনি সাইড মানে রাস্তা ক্রস করে বাঁ দিক দিয়ে যাচ্ছিল, যেতে যেতে ও নিজের নিয়ন্ত্রণ হারিয়ে মেরেছে ধাক্কা।
মানে বাইকটা নিয়ন্ত্রণ হারিয়ে মেরেছে?
হ্যাঁ হ্যাঁ, ওই এত স্পিড ছিল গাড়ি সে বলা যাবে না।
আচ্ছা, মানে এখন কি অবস্থা?
এখন ওনার ডান পাটা ভেঙেছে, কপালটা খানিকটা মানে ছিঁড়ে গেছে, কোমরও নাকি লাগছে বলছে। এখন সেখানে ডাক্তারবাবু না চিকিৎসা করলে তো কিছু বলা যাবে না।
কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
এখন এখন উলুবেড়িয়া নিয়ে যাওয়ার সিদ্ধান্ত চলছে।
আচ্ছা, আর আর যে দুজন যে দুজন বাইকে ছিল তারা কোথায় এখন বর্তমানে?
তারা এখন তারাও একটু আধটু ছিঁড়ে সারে গেছে, তারা নতিবপুর হসপিটালকে নিয়ে গেছে তাদেরকে।
এই জায়গাটার নাম?
বলপাই।
ঘটনাটা কখন ঘটেছে?
ঘটনাটা ঘটেছে চারটে পঞ্চাশ এইরকম নাগাদ।
আপনার নাম?
আমার নাম রাজকুমার মান্না।
ফিটনেস স্টুডিও, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six. Smart plumber, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three.